শোকে স্তব্ধ পুরো বাংলাদেশ, পুড়ে গেছে এই শহরের ফুল। এমন বাংলাদেশ কেউ কখনো চায়নি, ভাবেওনি। স্কুলের রুটিন শেষে ছুটির জন্য প্রস্তুত হচ্ছিল কোমলমতি শিক্ষার্থীরা। মুহূর্তেই সব তছনছ। দুপুরে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান। এতে কতজনের প্রাণ গেছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। আইএসপিআর এর পক্ষ থেকে পর্যন্ত বিশ জন নিহত হওয়ার খবর জানানো হয়েছে। আহত একশো একাত্তর জনকে চিকিৎসা দেওয়া হচ্ছে বার্ন ইনস্টিটিউট সহ উত্তরার কয়েকটি হাসপাতালে।
ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। ছুটি হওয়ার আগ মুহূর্তে ক্লাসরুমের স্বাভাবিক কোলাহল, কিন্তু আচমকাই আকাশ থেকে নেমে আসে বিভীষিকা। প্রশিক্ষণ বিমান আছড়ে পড়ে স্কুলের ভেতর। বিকট শব্দ আর মুহূর্তের আগুনে পুড়ে ছাই হয়ে যায় চারপাশ। আগুনে ঝলসে যায় কোমলমতি বহু শিক্ষার্থী। দুপুর একটা ছয় মিনিটের দিকে উড্ডয়ন করে বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই মডেলের প্রশিক্ষণ বিমানটি। বিমানটি চালাচ্ছিলেন বাফা সেভেন্টি সিক্স ব্যাচ।